চলো, এই যে শিকারি বাদল, মুখটা দেখি ভাইয়ের। আপনারা ব্যাকে এখন যে পুকুরে মাছ ধরার ভিডিওটি দেখছেন, এটি ঘোলা জনকল্যাণ সমিতির দ্বিতীয় পুকুরে পাস চলছিল গত কুড়ি চার দু হাজার পঁচিশ রবিবার। এই পুকুরে এই দিন বারো জন মতো শিকারী উপস্থিত ছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল একটি ছিপ পাঁচশো টাকা ও দুটি ছিপ একত্রে নশো টাকা। এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেলো আজ তোমাদের সামনেই সেটি তুলে ধরলাম। এই পুকুরে মাছ বলতে মূলত লাইলনটিকা মনোপিয়া মাছটা একটু বেশি। নতুন করে একশো কুড়ি কিলো মতো রুই মাছ দেওয়া হয়েছিল, কিন্তু রুই মাছগুলো তেমন একটা খায়নি। গোটা পুকুরে হয়তো ছয় থেকে সাত পিস রুই মাছ খেয়েছিল। তাছাড়া বেশি অর্ধেক মনোপিয়া লাইলনটিকা মাছই খেয়েছিল। এই দিন যে সমস্ত শিকারীরা এই পুকুরে বসেছিল মাছ ধরতে, তাদের সকলেরই মাছের নেট আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন কতটা কেমন মাছ এই দিন এই পুকুরে খেয়েছিল। এই পুকুরটি আগামী রবিবারও খোলা থাকছে। আপনারা যদি কেউ মনে করেন এই পুকুরে ছিপ ফেলতে আসবেন, পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা পুকুর মালিককে ফোন করে আসতে পারেন।
শুরু শুরু।
আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার ভিডিও দেখে কিংবা আমার কথা শুনে কোনো পুকুরেই সিট বুকিং করবেন না।
দেখো গাইস, আমাদের বড় রুই উঠলো এই মাত্র।
আপনাদের যদি ভালো লাগে, যদি ইচ্ছা হয় কোনো পুকুরে ছিপ ফেলার, আপনারা নিজ নিজ দায়িত্বে
এই যে,
আরে আমাকে ধর, শিকারি আমি।
নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন।
আরে
অন্যথায় হয়তো পুকুরে গেলেন, মাছ পেলেন না, সেই ক্ষেত্রে কাউকে দোষারোপ করবেন না। এই পুকুরে আসার পথনির্দেশ মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে ঘোলা সিগন্যাল মোড় কিংবা ঘোলা চেকপোস্টের সামনে দাঁড়িয়ে বাঁদিকে মানিকডাঙ্গা রোড ঢুকে যাচ্ছে। মানিকডাঙ্গা রোডের দিকে ঢুকেই ডান দিকে দু নম্বর গলি ধরে সোজা গেলেই আপনারা এই পুকুরটি পেয়ে যাবেন। এই পুকুরটির নাম ঘোলা জনকল্যাণ সমিতির দু নম্বর পুকুর। তাছাড়া এই পুকুর পাড় পর্যন্ত আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুরে আসতে পারবেন।
দেখো
তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছিল সব কিছুই জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখো গাইস, রুইয়ের সাইজটা দেখো শুধু।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে। দাদা মাছটা একটু দেখাও তো।
অনিন্দের নেট কই? অনিল
সব মনোপিয়া।
হ্যাঁ ওরে কর, ওরে চারবার বাড়ি পেট
কারে
চারবার বাড়ি পেট।
অল্প কটা হয়ে গেল, যা হচ্ছে তাই দেখাও।
রুই মাছ হয়নি? মাছ দেখাও, মাছ দেখাও, দাও দাও, যা হয়েছে দেখাও। তোমার রুই মাছ খায়নি?
একটা হয়েছিল।
আর ওই মাছটা একটু দেখাও দেখি, নেটটা একটু দেখাও দেখি। রুই একটা, ওই একটা। আর তোমার কতটা হয়েছে? তোমার? ও হ্যাঁ, ছিঁড়েলি দাদা, একটু নেটটা তো। হ্যাঁ চলো, এই যে শিকারি বাদল, মুখটা দেখি ভাইয়ের। ওই যে মুখটা খোলে,
রুই মাছ কই? রুই মাছ কটা?
খেলা একটু নেটটা।
এই তুই সার দিয়া
আমেরিকান
এই যে রুই মাছ।
কাল বসতো ওটা মনে হয়।
হ্যাঁ, এটা কালবো, সেটা রুই, এটা মৃগেল। এই ময়লা একটু
আচ্ছা
এটা উপরে তুলতে হবে।
ছেড়ে দাও।
না।